আলাইকুম ভিউয়ার্স, electronics plus এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো electric kettle. দুইটা electric kettle হবে miyako ব্র্যান্ডের, আর এটা মডেল নাম্বার, ওয়াট, বক্স থেকে বিস্তারিত কী কী আছে সুবিধাগুলো দেখিয়ে দিচ্ছি। এটা ব্র্যান্ডটা হবে viewers Miyako, Miyako first of your life electric kettle MJK18, এটা হলো মডেল নাম্বার। আর এটা ক্যাপাসিটি হবে 1.8 লিটার এবং 1500 ওয়াট, 220 240 ভোল্টেজে আপনারা এই ইলেকট্রিক কেটলিটা ব্যবহার করতে পারবেন। আর এটার মধ্যে তিনটা কালার হবে, আপনাদের পছন্দ মতো আপনারা কালার বেছে নিতে পারবেন। সেখানে দ্বিতীয় যেটা থাকবে এটাও miyako কোম্পানি থাকবে, Miyako parts of your life. এটা আপনার মডেল নাম্বারটা পাবেন হলো MJK180SSB। আর এটা 1500 ওয়াট হবে, 220 240 ভোল্টেজে ব্যবহার করতে পারবেন, আর 1.8 litter capacity হবে। electric kettle দুইটা, একটা হলো আপনার লাল কালার আর একটা হলো এসএস কালার, দুইটাই কিন্তু 1.8 litter capacity. আর এগুলো কিন্তু আপনারা এখন কিন্তু অলরেডি শীত, শহর গ্রাম সব জায়গায় শীত আছে, তো এই ধরনের electric kettle যদি আপনারা বাসা বাড়িতে ব্যবহার করেন, আপনারা চা, কফি, দুধ, গরম পানি, এবং অনেক সময় আপনাদের বয়োবৃদ্ধ মা বাবা আপনার অজু করতে পারে না, শীতের যে সমস্যাগুলো হয়, এই ইলেকট্রিক কেটলিতে আপনারা পানীয় গরম করতে পারবেন 1 মিনিটের মধ্যে। এবং কিভাবে করবেন দেখেন, এখানে জাস্ট একটা পুশ করবেন, এটা আপনার অটোমেটিকলি আপনার খুলে যাবে এবং সম্পূর্ণ ভিতরের অংশটা সম্পূর্ণ অ্যাসেস কিন্তু, মানে খুব উন্নত কোয়ালিটির। এবং এটা আপনি কিন্তু এখানে ছাঁকনির মতো সিস্টেম দেওয়া আছে, আপনারা যদি দুধ চিনি চা পাতা দিয়ে 1 মিনিট একবারে দিয়ে দেন তাহলে কিন্তু 1 মিনিটের মধ্যে এটা হয়ে যাবে। আর এটা চাপ দিলে লক হয়ে যাবে। জাস্ট এই সুইচটা আপনি এখানে পুশ করবেন, অফ হবে, আর এখানে যদি দিয়ে দেন অন হবে। এই যে আপনারা যে কয়েলটা দেখতেছেন, এখানে জাস্ট হলো বসাই দেবেন আপনারা, এই যে এখানে বসাই দিবেন, দেওয়ার পরে 2 পিন লাইন লাগাই দিবেন, যে কোনো জায়গায় 2 পিন লাইন দিয়ে জাস্ট এটা আপনারা অন করে দিবেন। এই যে অন করে দিবেন, 1 মিনিটে হয়ে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। দুইটাই কিন্তু বিয়ার সেম অপশন। এটাও জাস্ট হলো এখানে আপনি পুশ করবেন, আপনার এটা খুলে যাবে। এটার ভিতরে সম্পূর্ণ অ্যাসেস থাকবে, এখানে আপনার নেট সিস্টেম থাকবে, এবং এটার বাইরের কালারটাও কিন্তু খুব গর্জিয়াস, খুব সুন্দর অ্যাসেস। আর এটার অপশনটা জাস্ট হলো এইভাবে চাপ দিলে আপনার লক হয়ে যাবে। আর জাস্ট হলো আপনি এখানে যদি বসান, এটার উপরে 2 পিন লাইন দিয়ে ইউজ করতে পারবেন। জাস্ট হলো এই সুইচটা ইউজ করুন আপনারা, এই যে জাস্ট এভাবে দিয়ে দিবেন, এটা আপনার রানিং হয়ে যাবে। আর এখানে আপনার অটোমেটিকলি বন্ধ হবে, আপনাকে বন্ধ করতে হবে না। 1 মিনিটের মধ্যে এই পুরো 1.8 লিটার পানি আপনার গরম হবে, চা হবে, কফি হবে। মানে এই ধরনের এই কেটলি ব্যবহার করলে আপনি অল্প সময়ে এই কাজগুলো করতে পারবেন।
ভিউয়ার্স, এই দুইটা কেটেল কোম্পানি থেকে 1 বছরের ওয়ারেন্টি পাবেন আপনারা। যদি 1 বছরের মধ্যে এটা কোনো ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে সম্পূর্ণ ফ্রি সার্ভিস পাবেন। আর এগুলা আমরা প্রাইস দিচ্ছি ধামাকা প্রাইসে। যদি আপনারা এই লালটা নেন 1.8 litter capacity, এটার দাম পড়বে 1750 টাকা। আর যদি এসএস কালারটা নেন এটার দাম পড়বে 1350 টাকা। আর আপনারা ঢাকা শহরে হোম ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে আমাদের কিছু টাকা বুকিং করবেন। আর দূরত্ব অনুযায়ী যে ভাড়াটা যাবে আপনার বাসায় পৌঁছাতে সেটা দিয়ে দিলে আমরা ঢাকা হোম ডেলিভারি দিব। ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন আর তাদের জন্য সামথিং কিছু বুকিং করবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার ঠিকানা পাঠিয়ে দেবো। আর যদি কোনো ভিউয়ার সরাসরি আমাদের শোরুমে এসে সচক্ষে দেখে প্রোডাক্টগুলো নিতে চান সেক্ষেত্রে চলে আসতে পারেন সরাসরি আমাদের শোরুমে, ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের 300 গজ পূর্ব দিকে জেরিন সুপার মার্কেটের নিচতলায়। ধন্যবাদ।